আসসালামু আলাইকুম। আজকে এসেছি একটি খুবই খুবই সুন্দর একটা জায়গা, যেটা আসলে মানে বর্ণনা করার মতো না। এই পাশে হচ্ছে সারি সারি বিশাল বিশাল বিল্ডিং, এখানে শত শত এখানে বড় বড় সুউচ্চ ভবন আছে। আর এই পাশেই হচ্ছে দেখেন বিশাল নদী, এটা হচ্ছে বাঁকখালী নদী, যেটা গিয়ে মিলিত হয়েছে সমুদ্রে। মূলত এটা দিয়ে মহেশখালী যাওয়া হয়। এর পাশে হচ্ছে এটা আশ্রয়ন প্রকল্প। কি সুন্দর দৃশ্য। এদিক দিয়ে একটু নেমে যায় আপনাদেরকে নিয়ে। এটা হচ্ছে বাঁধ দেওয়া আছে। এই যে এখানে এগুলা কি নাম কি জুবায়ের ভাই, এগুলার নাম কি? আচ্ছা, এগুলা ব্লক যেন পারে এসে ই না হয় আর কি। আচ্ছা, পানির ধাক্কাগুলো এখানে এসে মূলত লেগে এখানে ঢেউ যেটা আছে সেটা আর পাড়ের এদিকে যায় না, যার ফলে এটা সেফ থাকে। আমি একটু এদিকে দেখেন পুরা পাড় জুড়ে হচ্ছে এগুলো আছে। আর একটু এদিকে যাই, ওয়াও, এই দেখেন কি সুন্দর দৃশ্য। ওইটা মহেশখালী না? ওই যে ওই যে এই যে হ্যাঁ, এদিকে যেটা দেখা যাচ্ছে নদীর মাঝখান দিয়ে এদিকে এটাই হচ্ছে, হ্যাঁ, আর এটা হচ্ছে মোহনা নদী, এটা ওইখানে গিয়ে মিশে গেল। এটা হলো আমাদের জুবায়ের ভাই, দেখে একদিকে একটু তাকান ফজল ভাই।
এ নাজু ভাই তাকান, আমরা আসি কক্সবাজারে।
আমরা তিনজন মিলে ঘুরতে আসলাম।
কেউ ঘুরতে আসলে নাজু ভাইয়ের সাথে দেখা করবেন, ফারুক ভাইয়ের সাথে দেখা করবেন,
<laughs>
আমার সাথে দেখা করিয়েন না। আমার সাথে দেখা করবেন।
মানে পানি এখানে আসতেছে, মানে খুব সুন্দর দৃশ্য। আর এখানে হচ্ছে ডিঙ্গি নৌকা আছে, দেখেন এই যে বুটগুলা এখানে মহেশখালী থেকে মূলত আসছে এরা। কি সুন্দর দৃশ্য দেখেন, এই যে বুট, এখানে হচ্ছে ডিঙ্গি নৌকাগুলা আছে মাছ ধরার জন্য।
মানে খুবই সুন্দর
লাভ হলে বলে লাগে যে আর একবার বলে লাগে নাকি?
পানির ঢেউগুলা দেখেন।
আমি ওদের কাজ করছি না মাত্র বাড়িতে প্রত্যেকদিন গেছি না সকাল সকাল
মানে এটা হচ্ছে আশ্রয়ন প্রকল্পের পাশেই,
তো না তো আমার কথা হচ্ছে বললে আমি
মানে এটা আরেক বিচের মতো মনে হচ্ছে, কিন্তু এখানে কিন্তু নদীর পাড়ে যেগুলা থাকে যেরকম ধরেন এখানে কিন্তু ঘাস জন্মাইছে, নিচে কিন্তু এখানে অনেকগুলা ঘাস, এগুলা ঘাস জন্মাইছে, একদম নদীর যে একটা ফিল সেটা এখানে পাওয়া যাচ্ছে। দেখেন নদী দিয়ে কিন্তু এই যে বুট আসতেছে, এই যে নদীতে এখানে ঢেউগুলা আসতেছে, দেখেন কি সুন্দর। এগুলা মূলত হচ্ছে মহেশখালী থেকে আসতেছে, যে স্পিড বুট, বুট। দূরে ওইদিকে দেখেন অনেকগুলা কিন্তু এখানে ফিশিং বুট আছে, অনেক বড় বড় ওইদিকে। এই কাছের গুলা ডিঙ্গি নৌকা ওই দূরে, ওইটা হচ্ছে ফিশারি ঘাট মূলত, যেখান থেকে আপনি সব ধরনের মাছগুলা এখানে সমুদ্র থেকে নিয়ে এসে প্রথমে এখানে নিয়ে আসে। দেখেন এই বুটগুলা হচ্ছে যাচ্ছে মহেশখালীর দিকে। তারপরে এখান থেকে বড় বড় ট্রলার আসতেছে, তিনটা ট্রলার আসতেছে এখান থেকে দেখা যাচ্ছে।
দেখেন বুটগুলা,
বেশি বললো পাবেন যে মাঝে মাঝে যাইয়া জুতা খুলে মাঝে যান, তখন মানুষের লাইক দিবে। নাকি সাঁতরায় নিবেন দেখেন, এটা তো ভিউ হবে না, নাচতে হবে,
তাই না?
নাচ দিবেন খুশিতে।
জুবাইর ভাই বলতেছে যে নাচতে হবে, নাচলে নাকি ভিউ বেশি পাওয়া যায়।
দেখেন না
ন্যাচারাল ভিউ দেখে কোনো ভিউ নাই। দেখেন বুটগুলা, মানে
আমি তো বেশি যাই না।
প্রাকৃতিক দৃশ্য আসলেই খুবই সুন্দর।
ওটা দেন না, ওটা নেন, প্লেন প্লেন উঠছে যেটা
এইখানে একটা প্লেন যাচ্ছে।
নবয়ার, নবয়ার।
এটা হচ্ছে থানা মোড় থেকে যাইতে হবে, কক্সবাজার থানা মোড় থেকে 10 টাকা গাড়ি ভাড়া নিবে। আশ্রয়ন প্রকল্প বললেই এটা নিয়ে যাবে। যাওয়ার সময় আপনারা অনেকগুলো মনোরম দৃশ্য দেখতে পাবেন। সো আসার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।